তো আজ কিন্তু এসে গেলাম কিন্তু পশ্চিমবাংলার সবথেকে জনপ্রিয় একটা চাষ, যেটা হচ্ছে আমরা কিন্তু জেনে থাকি কি চাষ, সেটা আমার পিছনে ব্যাকগ্রাউন্ড দেখে বুঝতেই পারছো, ঠিক আছে, আলুর চাষ। আলুর চাষের আজকে কাহিনী কিন্তু তোমাদের সামনে এই ফুড ব্লগের মধ্যে দিয়ে তুলে ধরবো, ঠিক আছে। আর চলো দেখতে থাকি, একজন বড় ব্যবসায়ীর সঙ্গে একটুখানি পরামর্শ নিয়ে নিই যে আলু কখন বসায়, আলু কিভাবে চাষ করতে হয়, আর আলুর আজকের ডেটের কি দাম থাকতে পারে, বা সামনের ডেটে যে স্টোর ওপেন হয়েছে, ঠিক আছে, বড় বড় হিমঘর যে ওপেন হয়েছে, সেই হিমঘরে কত কি দাম যেতে পারে, সেটা একটা জাস্ট তোমাদের সামনে আইডিয়া তুলে ধরবো এই ফুড ব্লগের মধ্যে থেকে। চলো দেখো, আমি কিন্তু অলরেডি একজন ব্যবসায়ীর কাছে পৌঁছে গেছি। ইনি একজন বড় ব্যবসাদার, আলু ব্যবসা করেন। নমস্কার, আপনার নাম কি আছে?
আমার দেবেন্দ্রনাথ দাস।
আচ্ছা আচ্ছা, আপনার বাড়িটা কোথায় আছে?
পরমানন্দপুর।
আচ্ছা, এটা হুগলি জেলার মধ্যে পড়ছে, তাই তো?
হ্যাঁ, হুগলি জেলা, ধনেখালি থানা।
আচ্ছা, আর একটুখানি জানতে চাইবো যে অ্যাকচুয়ালি আপনার এই যে চাষটা যে শুরু করেছেন, আলু চাষটা, এই আলু চাষটা আপনার মানে কোন মরশুম থেকে শুরু করেছেন, মানে কোন মরশুমে বসিয়েছিলেন?
হ্যাঁ, মোটামুটি অঘ্রাণ মাসের 2 তারিখ থেকে 15 তারিখ পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, 2 তারিখ থেকে 15 তারিখ পর্যন্ত বসিয়েছেন অঘ্রাণ মাসে। আর মানে তুলে নিচ্ছেন যে টাইমটায়, এই টাইমটা এখন মানে কতদিন তোলা হবে?
হুম। মোটামুটি ধরুন এখনও হপ্তাখানেক আমাদের মাঠে আর কি।
আচ্ছা, আপনাদের এই মাঠেতে মোটামুটি এক সপ্তাহ 2 সপ্তাহ মতো চলবে।
হুম। হ্যাঁ, ওই 200,
কত কত বিঘা মতো মোটামুটি চাষ করেছিলেন?
ওই বিঘা আষ্টেক দশেক।
আচ্ছা আচ্ছা, 10 বিঘা মতো চাষ করেছিলেন। আচ্ছা আচ্ছা, আপনি কি কোনো হিমঘরের সঙ্গে যুক্ত আছেন?
হ্যাঁ, দক্ষিণেশ্বরী কোল্ড স্টোরেজ।
আচ্ছা আচ্ছা, দক্ষিণেশ্বরী কোল্ড স্টোরেজের সঙ্গে যুক্ত রয়েছেন, তাই তো? আর যে চাষ করেছিলেন, কি চাষ করেছিলেন, মানে কোন আলু চাষ করেছিলেন?
হ্যাঁ, হেমাঙ্গিনীটাই বেশি।
জ্যোতি হিমাঙ্গিনী বেশি চাষ করেছিলেন। আর আপনি শুনে মানে মোটামুটি তো একটা ভালো বড় ব্যবসাদার আছেন, তো কীরকম মনে করছেন যে ভবিষ্যতে আলুর কীরকম দাম হতে পারে, কি হতে পারে?
সেইটাই তো বলা সব।
আচ্ছা আচ্ছা, এখন কীরকম দাম হচ্ছে?
এখন মোটামুটি 450 টাকা জমিতে।
জমিতে 450 টাকা।
450।
আচ্ছা, আর স্টোর যখন মানে হিমঘর যখন ওপেন হতে পারে তখন কীরকম দাম হতে পারে বলে মনে হয়? কোনো জাস্ট একটা আইডিয়া করে একটু, কেননা কত বছর আলু চাষ করছেন আপনি?
ওই যে দামে কেনা হচ্ছে সেই দামে বিক্রি হতে পারে।
আচ্ছা, প্রথম ওপেন হতে পারে ওইভাবে বলছেন, তাই তো?
হ্যাঁ,
আপনি কত বছর চাষ মানে এই আলুর ব্যবসার সঙ্গে যুক্ত আছেন?
দীর্ঘ 30 বছর।
30 বছরের। আচ্ছা আচ্ছা, আপনি মোটামুটি হিমাঙ্গিনী চাষ করেছেন। জ্যোতির কীরকম মাঠ থেকে দাম হতে পারে এখন?
জ্যোতি মোটামুটি 470,
470 টাকা। আর চন্দ্রমুখীর?
চন্দ্রমুখী 670।
চন্দ্রমুখী 670। আচ্ছা, শুনে নিলাম আমরা। নমস্কার, ধন্যবাদ খুব অত্যন্ত আপনাকে।
হুম।
এবং এখানে দেখতে পাচ্ছ এই চাষটা যে হচ্ছে, এটা আপনি কি চাষ বসিয়েছিলেন?
হ্যাঁ, হেমাঙ্গিনী।
মানে কোন আলু বসিয়েছিলেন? হিমাঙ্গিনী আলু বসিয়েছিলেন। দেখো হিমাঙ্গিনী আলু আজকে আমি কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ। হ্যাঁ, খোলা আলু তোমাদেরকে দেখাবো।
ওইদিকে খোলা আছে।
হিমাঙ্গিনী চাষ হয়েছে এটা আলুটা, যে আলুটা হচ্ছে একদম পুরো ফ্রেশ আলু দেখতে পাচ্ছ, পুরো একদম মাঠ থেকে এখানে মাঠের আলু রয়েছে। আর দেখতে পাচ্ছ এখানে হিমাঙ্গিনী চাষের জাস্ট দানা, মানে আলুর দানা, মানে আলুটার সাইজগুলো দেখো। হ্যাঁ, এক একটা আলুর সাইজ খুব সুন্দর, এক একটা সাইজ এসেছে আলুর, সেফ রয়েছে। তা সত্ত্বেও দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে যে মাঠকে মাঠ অলরেডি দেখতে পাচ্ছ আলু খোলা হয়েছে। হ্যাঁ, এখানে সব মোটামুটি জাস্ট চাষিরা রয়েছে যারা চাষ মানে আলু খুলছে, ওদিকেও রয়েছে দেখতে পাচ্ছ। হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছ ওখানে অলরেডি চাষবাস মানে যার জমি তিনি এখানে রয়েছেন, ঠিক আছে। আর চলো দেখতে দেখতে আরও অনেক কিছু তোমাদেরকে এর মধ্যে তুলে ধরলাম, অবশ্যই তোমরা দেখো এই ফুড ব্লগের মধ্যে। আর অবশ্যই এরকম ভিডিও পেতে গেলে অবশ্যই আমার চ্যানেলটাকে ফলো আর সাবস্ক্রাইব করতে ভুলো না, আমার পাশে থাকতে অবশ্যই ভুলো না। ধন্যবাদ। আলু কিন্তু এখান থেকে অলরেডি কুড়োনো চলছে দেখতে পাচ্ছ। হ্যাঁ, আলু খোলা হয়ে গেছে, তার সঙ্গে সঙ্গে কিন্তু এই মাসিরা এখানে কিন্তু অলরেডি কুড়োতে শুরু করেছে।
মাসিরা বন্ধুরা ফটো তুলছে।